আজকে আলোচনা করব ভারতের ভূগোল থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। এমন কোনো পরীক্ষা নেই যেখানে ভারতের ভূগোল থেকে প্রশ্ন আসে না, তাই এই ভিডিওতে আমরা এমন দশটি কিছু প্রশ্ন রেখেছি। এই দশটি প্রশ্ন ছাড়াও আমরা আরও কিছু উদাহরণসহ কিছু ব্যাখ্যা দিয়ে দেব, যেগুলো পড়লে হয়তো ভারত পরিচিতি সম্পর্ক নিয়ে আর কোনো পড়াই লাগবে না। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ভারত কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে উত্তর পূর্ব গোলার্ধে। দুই নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম দেশ হিসেবে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কোনোটাই নয়। আমরা সকলেই জানি যে আমাদের ভারত সপ্তম বৃহত্তম দেশ হিসেবে পরিচিত। তিন নম্বর প্রশ্ন, ভারতের পূর্ব পশ্চিমের দৈর্ঘ্য কত? তো সঠিক উত্তর হয়ে যাবে দুই হাজার নয়শো তেত্রিশ কিমি। চার নম্বর প্রশ্ন, পৃথিবী কোন দিকে আবর্তন করে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিম পূর্ব দিকে। যদি প্রশ্ন আসে যে উল্টো দিকে ঘুরে কোন গ্রহ, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে শুক্র এবং ইউরেনাস। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের পূর্বতম বিন্দুর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে কিবিথু। ছয় নম্বর প্রশ্ন, কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের উপর দিয়ে গেছে? সঠিক উত্তর হয়ে যাবে আটটি। সাত নম্বর প্রশ্ন, ভারতে মোট কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? সঠিক উত্তর হয়ে যাবে আটটি। আট নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম উপকূল রেখা আছে কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। কোন বছর ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল? এ প্রশ্নের উত্তরটা সবাই কমেন্টে জানিও। দশ নম্বর প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? সঠিক উত্তর হয়ে যাবে বিরাশি ডিগ্রি তিরিশ পূর্ব। এই দশটি প্রশ্ন ছাড়াও যে তালিকাগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখে নেবে।